সকালের প্রথম ভাগে প্যারাডাইস বিচ ক্লাব হোটেল থেকে যাত্রা শুরু। উপকূলীয় এলাকা মিরিসা ধীরে ধীরে পিছিয়ে যায়, সাগরের নীলের জায়গা দখল করে পাহাড়ি ভূপ্রকৃতি। পথে চোখে পড়ে চা বাগান, ধাপে ধাপে ওঠা পাহাড় এবং কুয়াশাচ্ছন্ন উপত্যকা শ্রীলঙ্কার ভৌগোলিক বৈচিত্র্যের স্পষ্ট প্রকাশ। এই যে সামনে আপনারা যা দেখছেন, এটাই রাভানা ফলস। দূর থেকেই পানি নামতে দেখা যাচ্ছে। ভিউটা সত্যিই দারুণ। পাহাড়ের গা বেয়ে পানি কয়েক ধাপে নিচে পড়ছে। পানির শব্দটা শুনতে পাচ্ছেন? এই শব্দটাই পুরো জায়গাটাকে খুব প্রাণবন্ত করে তুলেছে। চারপাশটা একদম সবুজে ভরা। এখানে দাঁড়ালে মনটা এমনিতেই ফ্রেশ হয়ে যায়, গরমও তেমন লাগছে না। এল্লা যাওয়ার পথে আমরা একটু থেমেছি এখানে, একটু বিশ্রাম, কিছু ছবি আর এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য জায়গাটা পারফেক্ট।
আমরা সকাল সকাল মিরিসা থেকে চেক আউট করে এখন এল্লার উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো এল্লা যাওয়ার পথে আমরা একটি ঝর্ণার পাশে এখানে দাঁড়িয়েছি। এটাকে বলা হয় রাবণের ঝর্ণা, বা ইংলিশে যেটা বলে র্যাভানাস ফল। তো চলুন দেখি কেমন লাগে।
জলপ্রপাতের সামনে দাঁড়ালে পানির শব্দ প্রথমে কানে লাগে, তারপর ঠান্ডা পানির স্প্রে মুখে এসে লাগে। চারপাশে পাথরের ওপর পানি জমে ছোট ছোট পুল তৈরি হয়, যেখানে অনেকেই পা ডুবিয়ে বসে থাকে। সবুজ বন, ভেজা বাতাস আর পানির শব্দ মিলিয়ে এলাকা যেন ছোট একটা প্রাকৃতিক বিরতির জায়গা।
তো আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা রাভানাস ফল। তো এখানে লোকমুখে কথা আছে যে রাবণ যখন সীতাকে অ্যাবডাক্ট করে, অর্থাৎ সীতাকে যখন সে অপহরণ করে, তখন সে এই ঝর্ণার পিছনের একটি পাহাড়ে তাকে লুকিয়ে রাখছিল। তো এটা হচ্ছে এখানকার লোককথা।
রাভানা ফলসের সঙ্গে একটি কিংবদন্তিও যুক্ত। রামায়ণ কাহিনীর রাভানা চরিত্রের নাম থেকে এর নাম এসেছে বলে বলা হয়। তাই প্রকৃতি, ইতিহাস আর পুরাণ সব মিলিয়ে জায়গাটির একটি আলাদা পরিচয় তৈরি হয়েছে। এল্লাতে এসে প্রথমেই গেলাম নাইন আর্চ ব্রিজে। এটি এল্লার অন্যতম জনপ্রিয় স্থাপনা এবং শ্রীলঙ্কার রেলপথের একটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক ব্রিজ। উনিশ শতকের শেষ দিকে ব্রিটিশ আমলে নির্মিত পুরো ব্রিজটি নয়টি আর্চ বা খিলান দিয়ে তৈরি। সেখান থেকেই নাম নাইন আর্চ ব্রিজ। বিশেষ বিষয় হলো, এতে ব্যবহৃত হয়েছে পাথর, ইট আর সিমেন্ট, কিন্তু কোনো স্টিল ব্যবহৃত হয়নি। কিছুক্ষণ পর ব্রিজের দিক থেকে ট্রেনের শব্দ ভেসে এলো। ট্রেন ধীরে ধীরে সামনে আসতে থাকলে যেন সবাই একসাথে প্রস্তুত হয়ে গেল, ক্যামেরা, মোবাইল, ভিডিও সব অন অবস্থায়। ট্রেনে দেখা গেল বিদেশি ইউরোপীয় পর্যটকেরা ছবি তোলায় ভীষণ ব্যস্ত। কেউ জানলা থেকে মাথা বের করে ছবি তুলছে, কেউ আবার দাঁড়িয়ে থেকে পাহাড় আর ব্রিজের ফ্রেমে নিজেকে মেলানোর চেষ্টা করছে। তাদের উত্তেজনা আর আনন্দ দেখে মনে হলো প্রকৃতি আর ভ্রমণের সৌন্দর্য সারা পৃথিবীর কাছেই একই রকম আকর্ষণীয়।
ট্রেন ধীরে ধীরে ব্রিজের উপর দিয়ে চলে গেল, আর চারপাশে আবার ফিরে এলো শান্ত পরিবেশ। শুধু দূরে পাহাড় আর চা বাগানের সবুজ আর বাতাসের শব্দ।
রাভানাস ফল উপভোগ করে আমরা এখন এলা পার হয়ে নাইন আর্চ ব্রিজের এখানে আসছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে নাইন আর্চ ব্রিজের নামকরণ করা হয়েছে, এখানে নয়টা আর্চ আছে, সেজন্য এটার নাম হয়েছে নাইন আর্চ ব্রিজ। তো এখন বাজে আড়াইটা। তো এখান থেকে আমরা এখন রওনা দিব, রওনা দিয়ে আমরা আমাদের হোটেলে চেক ইন করবো। তো চলুন তাহলে।
নাইন আর্চ ব্রিজ থেকে আবার পথে সরু পাহাড়ি রাস্তা, চা বাগান আর কুয়াশা, প্রতিটি বাঁকে নতুন দৃশ্য। পাহাড়ের কোল ঘেঁষে চলতে চলতে আমরা গেলাম ফ্লাই রাভানার দিকে। নাইন আর্চ ব্রিজের খাড়া পথ বেয়ে আবার আমরা ফ্লাইং রাভানাতে পৌঁছালাম। সেখানে গাড়ি দূরে রেখে কিছুটা খাড়া পাহাড় বেয়ে উঠে আসা সত্যিই প্রচুর ক্লান্তিকর ছিল।
স্কাই ওয়াকটা কোথায় দেখো না,
ফ্লাইং রাভানাতে এসে আমাদের একজন জিপ লাইন করলো, আর আমরা এগোলাম লিটল অ্যাডামস পিক খুঁজতে।
স্কাই ওয়াকটা কই?
একজনের জন্য খরচ পড়েছে বারো হাজার চারশো শ্রীলঙ্কান রুপি। এই প্যাকেজে জিপলাইন ইনক্লুডেড, কিন্তু ছবি আর ভিডিও নিলে দাম আরও বেশি পড়বে। অ্যাডভেঞ্চার লাভারদের জন্য flying Ravana must visit. Little Adams পিকে ওঠার আগে আমরা ম্যাপ দেখলাম এবং আমাদের রুট ঠিক করলাম। প্রথমে স্কাই ওয়াকের টিকিট কেটে সেই পথে ওঠার চেষ্টা করলাম।
এই যে আমরা এখন এখানে আছি, এখান থেকে আমাদেরকে লিটল অ্যাডভান্স পিক যাওয়ার জন্য এই রুটটা ব্যবহার করতে হবে। আমরা স্কাই ওয়াকের টিকিট কাটছি এখানে, আমরা স্কাই ওয়াক করে লিটল অ্যাডাম পিকসে উঠবো এখন। লিটল অ্যাডাম পিকস আমার পিছনে আছে। তো এখানে স্কাই ওয়াক করে পনেরোশো রুপি খরচ হবে প্রতি পার্সন। আমরা দুইজন যাচ্ছি স্কাই ওয়াকে।
স্কাই ওয়াক দিয়ে ওঠার মাঝপথে ব্যর্থ হয়ে আমরা সেখান থেকে সরে এসে নর্মাল সিঁড়ি ধরে চূড়ায় উঠলাম। পথটা খাড়া ও ক্লান্তিকর হলেও পাহাড়ের সবুজ, কুয়াশা আর দূরের উপত্যকার দৃশ্য দেখলে সমস্ত ক্লান্তি মুছে গেল।
আমরা এলাতে নাইন আর্চ ব্রিজ ঘোরার পরে এখন আসছি Little Adam's Peak. Little Adam's পিকে উঠতে হলে আপনাকে বিশাল এক সিঁড়ি বেয়ে উঠতে হবে, অথবা এখানে স্কাই ওয়াক আছে, পনেরোশো টাকা স্কাই ওয়াক দিয়ে আপনি আসতে পারবেন। সেটা আরও কঠিন। তো আপনি সাজেস্ট করবো যারা একটু কম কষ্ট করতে চান তারা সিঁড়ি দিয়ে আসতে পারেন এখানে।
লিটল অ্যাডামস পিকের চূড়ায় বিকালের দৃশ্য একেবারেই আলাদা। সূর্যের আলো একটু নরম হয়ে গেছে, পাহাড়ের ঢালু হালকা সোনালি ছায়ায় ঢেকে গেছে। দূরে স্ক্যাটার্ড কয়েকটি বাড়ি ও পাহাড়ি রাস্তা শান্তভাবে চোখে পড়ছে। হাওয়া ঠান্ডা, কুয়াশার স্পর্শ আবার একটু বেড়ে গেছে। চারপাশের দৃশ্য যেন আরও গভীর, আর বিকেলের নরম আলো আর পাহাড়ের লেয়ারগুলোকে আলাদা করে তুলে ধরছে। এই সময়ে সবকিছু শান্ত, মনকে শান্তি দেয় এবং প্রকৃতির সৌন্দর্য পুরোপুরি অনুভব করা যায়।
আমরা লিটল অ্যাডামস পিক থেকে ফিরে আসছি। আমরা এখন চেক ইন করলাম হোটেলে। এটা Morning Dew hotel. Morning Dew hotel থেকে মানে এই এল্লার সব থেকে বেস্ট ভিউটা পাওয়া যায় এখান থেকে। তো আপনারা যদি মানে এল্লাতে আসতে চান তাহলে অবশ্যই এই হোটেলে আসবেন। মর্নিং ডিউ হোটেলে এটা আমাদের রুম। এখানে চারজন থাকার ব্যবস্থা আছে এই রুমে। মোটামুটি বড় একটা রুম, একটা ডাবল বেড এবং দুইটা সিঙ্গেল বেডরুম। এবং এখানে জানলা আছে, জানলা দিয়ে সুন্দর মাউন্টেন ভিউ পাওয়া যায় এবং একটি বারান্দাও আছে। এখানে একটা বারান্দা আছে।
এটি হোটেলের টয়লেট, নিট অ্যান্ড ক্লিন, একদম ওয়েল মেনটেন্ড। সব প্রয়োজনীয় অ্যামিনিটিস আছে, কমফোর্ট আর হাইজিন নিশ্চিত করা হয়েছে।
আজকের মতো এই হোটেলটার সাথে আমাদের স্মরণীয় সময় এখানেই শেষ। আগামীকাল সকালে চেক আউট করে আমরা রওনা দেব আরেকটি নতুন গন্তব্যের পথে। নতুন রাস্তা, নতুন অভিজ্ঞতা আর নতুন গল্প অপেক্ষা করছে সামনে। সেই গল্পগুলো নিয়ে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত বিদায়, আল্লাহ হাফেজ।